স্বপ্ন বারবার দেখবে। যে স্বপ্ন তিনটি দেখলে বুঝতে হবে আপনার মৃত্যু অতি নিকটে। মৃত্যুর 40 দিন পূর্বে এই স্বপ্ন তিনটি দিয়ে সতর্ক করা হয়, মৃত্যুর জন্য প্রস্তুত হতে বলা হয়। কিন্তু আমরা স্বপ্নের ব্যাখ্যা না জানার কারণে বুঝতে পারি না। কোরআন হাদিস হতে প্রমাণিত এই স্বপ্ন তিনটি দেখলে সতর্ক হতে হবে, সতর্ক থাকতে হবে এবং নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করতে হবে। কারণ স্বপ্নের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা করছিলেন সাইয়েদেনা ইউসুফ আলাইহিসসালাম। আর এখন বর্তমান সময়ে স্বপ্নের ব্যাখ্যাকার একেবারে নেই বললেই চলে। স্বপ্ন হলো নবুয়তের 46 ভাগের এক ভাগ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট স্বপ্নের মাধ্যমে ওহী নাজিল হয়েছিল। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী বলেছেন, নবুয়তের কোনো কিছুই বাকি নেই, শুধু বাকি রয়েছে ভালো স্বপ্ন। আর এই ভালো স্বপ্ন একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মৃত্যুর 40 দিন আগে থেকেই কোনো মানুষ যদি এই তিনটি স্বপ্ন বারবার দেখতে পায়, তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তার মৃত্যুর সতর্ক বার্তা তার উপর নাজিল করেছেন। আমাদের সকলের স্বপ্ন তিনটি সম্পর্কে জানা জরুরি। কোরআন হাদিসের আলোকে স্বপ্ন তিনটি নিয়ে অনেক প্রমাণ রয়েছে, কিন্তু কোন স্বপ্ন দেখলে বুঝবেন আপনি মারা যাবেন বা আপনার মৃত্যুর ইঙ্গিত দিচ্ছে? তাহলে চলুন জেনে নেই সেই স্বপ্ন তিনটি কি। প্রথম স্বপ্নটি হলো, আপনি যদি স্বপ্নে দেখেন আপনার পূর্বপুরুষ বা আত্মীয় স্বজন যারা ইতিপূর্বে মারা গিয়েছে তারা আপনাকে ডাকতেছে, কাছে চলে যাওয়ার জন্য আপনাকে ডাকতেছে, অনুরোধ করতেছে, বা যারা মারা গিয়েছে তাদের বারবার স্বপ্ন দেখতেছেন, তখন মনে করবেন আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। দ্বিতীয় নম্বর স্বপ্নটি হলো, আপনি যদি স্বপ্নে দেখেন আপনার মুখ থেকে একটি পাখি বের হয়ে গিয়েছে আর সেই পাখিটি ছটফট করতে করতে আসমানের দিকে চলে গিয়েছে, তাহলে বুঝতে হবে আপনার মৃত্যু অতি নিকটে। তিন নম্বর স্বপ্নটি সম্পর্কে আমাদের জানাটা অনেকটা জরুরি, কারণ দুঃস্বপ্ন মনে করে আমরা অনেকেই এড়িয়ে যাই। স্বপ্ন দেখলেই আমরা তা উড়িয়ে দেই, কারণ আমরা দুনিয়ার মোহমায়ায় পড়ে মৃত্যুকে ভুলে গেছি। কিন্তু একথা সত্য, সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর হাত থেকে কেউই রেহাই পাবে না। তার আগে আমাদের জানতে হবে স্বপ্ন সম্পর্কে। স্বপ্ন হলো তিন প্রকার। এক, মিনাল্লাহ, মানে আল্লাহর পক্ষ থেকে। দুই, শয়তানের পক্ষ থেকে। তিন, নিজের চিন্তা ভাবনা থেকে। অর্থাৎ সারাদিনে
আপনার সাথে যা ঘটেছে তা নিয়ে স্বপ্ন দেখা। আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো মানুষদের দেখানো হয় সেগুলো শুধু বাস্তবায়িত হয়। আল্লাহর দেখানো স্বপ্নগুলো আপনার ভবিষ্যতের নির্দেশ দেয়। এছাড়া যেসব স্বপ্ন প্রতিনিয়ত দেখি সেগুলোর কোনো যৌক্তিকতা নেই। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কোনো মানুষ যদি এই তিনটি স্বপ্ন বারবার দেখতে পায় তাহলে বুঝতে হবে তার উপর মৃত্যুর সতর্কতা নাজিল করা হয়েছে। তৃতীয় নম্বর স্বপ্নটি হলো, আপনি যদি ঘুমের মধ্যে দেখেন ঘুমের মধ্যেই এক দেশ থেকে অন্য দেশে দেশান্তর হচ্ছেন, স্বপ্নটি বারবার দেখতেছেন, তাহলে বুঝতে হবে অতি নিকটে। এই তিনটি স্বপ্ন দেখলে আপনি সতর্ক হবেন। এমনকি অনেকগুলো স্বপ্ন থাকতে পারে, তবে তিনটি স্বপ্ন মৃত্যুর ইঙ্গিত বহন করে। তবে এগুলো দেখলেই যে মৃত্যুর ইঙ্গিত বহন করে এরকম নয়। তবে আপনি সতর্ক হবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, তার কাছে সাহায্য চাইবেন। যদি কোনো খারাপ স্বপ্ন আপনি দেখেন তার থেকে বাঁচার জন্য একটি পথ খোলা আছে, সেটি হলো সাদকা করবেন, আল্লাহর রাস্তায় দান করবেন, বেশি বেশি নফল নামাজ পড়বেন ও আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা।